দর্শক, অবশেষে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের দল ঘোষণা করে ফেলেছে। হ্যাঁ দর্শক, ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের মূল দল ঘোষণা করেছে। যেই দলটি শুনে আপনার কিছুটা খারাপও লাগবে, আবার কিছুটা ভালো লাগবে। বিশেষ করে খারাপ লাগবে নেইমার জুনিয়রের জন্য। এই স্কোয়াড থেকে বাদ পড়ে গেছেন নেইমার। হ্যাঁ দর্শক, আবারও নেইমার জুনিয়র বাদ। এই যেন ব্রাজিলের জার্সিতে কোনো রকম ভাবে ফিরে আসতে পারছে না নেইমার। মনটা হয়তো একটু খারাপ হয়ে গেল, তবে বাস্তবতা মেনে নিতে হবে, কিছু তো করার নেই। আমরা তো চাইলে নেইমারকে আনতে পারবো না, এটা তো কোচের সিদ্ধান্ত। আচ্ছা, এবার এক নজরে দেখে নিই ব্রাজিলের মূল স্কোয়াডে কারা জায়গা পেয়েছে। দর্শক, ব্রাজিলের মূল স্কোয়াডে গোলকিপারে জায়গা পেয়েছে এলিসন বেকার, বেন্তো এবং হুগো সোজা। এরপর ডিফেন্স লাইনে জায়গা পেয়েছে Alex Sandro Ribeiro, Lucas Beraldo, Leo Ortiz এবং মার্কিনহুস। রাইট ব্যাক ও লেফট ব্যাকে জায়গা পেয়েছে দানিলো, ভ্যান্ডারসন, ওয়েসলি, অ্যালেক্স সান্দ্রো এবং কার্লোস আগুয়েস্তো। এরপর মিডফিল্ডে জায়গা পেয়েছে Andreas Pereira, Bruno Guimaraes, Ederson, Gerson, Casemiro এবং অ্যান্ড্রে সান্তোস। হ্যাঁ দর্শক, এই ছয়জন আছে মিডফিল্ডে। সর্বশেষ অ্যাটাকিং লাইনে জায়গা পেয়েছে Antony, Estevao, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison এবং ভিনিসিয়াস জুনিয়র। হ্যাঁ দর্শক, এগুলো হলো ফরওয়ার্ড লাইনে খেলা প্লেয়ার। অর্থাৎ এই স্কোয়াডটি ঘোষণা করেছে কার্লো আনচেলত্তি। অর্থাৎ এটি আগামী দুই ম্যাচের জন্য মূল স্কোয়াড। এখানে জায়গা পায়নি নেইমার জুনিয়র। অর্থাৎ কার্লো আনচেলত্তির মতে নেইমার এখনও ফিট নয়, অর্থাৎ নেইমারকে আরও বিশ্রাম দেওয়া উচিত। তার মতে নেইমার আরও বিশ্রামের মাধ্যমে ফিট হয়ে উঠুক। তবে কার্লো আনচেলত্তি এখানে যে নতুন চমকগুলো দিয়েছে সেগুলো হলো রিচার্লিসন, ক্যাসামিরো এবং অ্যান্টনিকে দলে যুক্ত করা। শুধু কষ্ট হচ্ছে নেইমারকে বাদ দেওয়ার জন্য। দর্শক, আপনার মতে এই স্কোয়াডটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।